আন্তর্জাতিক সংবাদে এখন আলোচনায় আফগানিস্তান। ইমারতে ইসলামিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী খলিফা সিরাজউদ্দিন হক্কানী কঠোর সতর্কবার্তা দিয়েছেন, যে কোনো দেশ যদি আফগানিস্তানকে অস্থিতিশীল করার চেষ্টা করে তবে তাদের পরিণতি হবে সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর মতো। বৃহস্পতিবার আফগান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে সিরাজউদ্দিন হক্কানী এই মন্তব্য করেন। হক্কানীর বক্তব্যে উঠে এসেছে শক্ত অবস্থান। তিনি বলেন, যেসব দেশ আফগানিস্তানে অস্থিরতা সৃষ্টি করার চিন্তা করছে তাদের জন্য খুবই ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। সিরাজউদ্দিন হক্কানী আফগানিস্তানের ইতিহাসের প্রসঙ্গ টেনে বলেন, আফগান জাতি যুদ্ধের পাশাপাশি কূটনীতিতেও দক্ষতার পরিচয় দিয়েছে। তিনি দাবি করেন, যুদ্ধক্ষেত্রে যেমন বহিঃশত্রুর মোকাবেলা করেছে, তেমনি আলোচনার টেবিলে প্রজ্ঞা ও ধৈর্য দেখিয়েছে। সম্প্রতি পাকিস্তানের কিছু উচ্চপদস্থ কর্মকর্তা আফগানিস্তানকে নিয়ে মন্তব্য করেছেন, যার জবাবেই হক্কানীর এই কঠোর ভাষা বলে পর্যবেক্ষকদের ধারণা। তিনি বলেন, প্রত্যেক দেশই নিজের স্বার্থকে অগ্রাধিকার দেয়, অন্য দেশকে নিয়ে মতামত দেওয়ার আগে সতর্ক হওয়া উচিত। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য মূলত প্রতিবেশী রাষ্ট্রগুলোর জন্য সতর্কবার্তা। বিশেষ করে কাবুলের স্থিতিশীলতা নষ্টের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সকলেই যেন সতর্ক থাকে।